হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো লাল শাক কয়টি ধাপে গ্রেডিং করে তারপর আমরা প্যাকেট করে থাকি। তো প্রথম ধাপ হচ্ছে এই যে রোদে দেওয়া। তো প্রথমে আমরা এখানে রোদে দিই, রোদ থেকে তুলে নিয়ে গিয়ে আমরা মেশিনে দিই। মেশিনে আপনাদেরকে দেখাবো, মেশিন থেকে নিয়ে এসে আমরা এই যে এখানে একটা চালু দিয়ে চালা হয়। তারপরে এই যে দেখেন মেশিনে ফালারা দিচ্ছে, এই যেটা আমাদের ফ্যানিং মেশিন। এইখানে প্রথম ধাপে পরিষ্কার হয়। এই যে বস্তা হচ্ছে, এক একটা বস্তায় এক এক রকমের বীজ আছে। আর এই যে নন সিড গুলো সব উড়ে যাচ্ছে, এগুলো সব চিটা, ফুল, লতা পাতা সবগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে। আপনাদেরকে যদি দেখায়, এই দিক দিয়ে সবথেকে ভালো বীজ বের হয়, এদিকে সবথেকে ভালো ভালো বীজ বের হয় এই ইয়েটা দিয়ে, মোটা মোটা দানা বীজ বের হয় এটা দিয়ে। আর কিছু হলো বালি পাথর এদিক দিয়ে বের হয়। তারপরে এটা দিয়ে সবথেকে ভালো বীজ বের হয়, এটা দিয়ে মোটা বীজ বের হয়, তারপরে এটাতে বের হয়, তারপরে এটা বের হয়, চিটা বের হয়। তো এইভাবে আমরা মেশিনে গ্রেডিং করি। মেশিনে গ্রেডিং করার পরে আমরা কুলাতে ধরি। তো চলুন এবার কুলাতে কিভাবে ধরতে হয় আপনাদেরকে দেখাই। তারপর এখান থেকে নিয়ে এসে এখানে নেটিং করা হয়। তারপর এই যে কুলাতে ধরা হচ্ছে, পাক দিয়ে পাক দিয়ে কুলাতে ফুল ধরা হচ্ছে এই যে এভাবে। আর ফুলগুলো এই যে এখানে রাখা হচ্ছে। তারপরে ফাইনালি আবার এই যে উপরে চাতালে বীজ শুকাতে দেওয়া হচ্ছে। এখানে 8% আর্দ্রতা আসলে আমরা প্যাকেট করে ফেলবো।